সামনে আমাদের দাবিগুলো একে একে পেশ করবেন। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, হ্যালো, এবার এবার শোনা যাচ্ছে, রাইট? আচ্ছা, তো আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক, আমি কিউরিয়াস বাইকার ডট কম একটা মোটরসাইকেল পোর্টাল চালাই, যেখানে আমরা মোটরসাইকেলের সেফটি নিয়ে কাজ করছি। এখানে আমরা মোটরসাইকেল কার কমিউনিটি থেকে শুরু করে সকল সাধারণ জনগণ একসাথে একত্রিত হয়েছি। কি জন্য আমরা একত্রিত হয়েছি, আজকের মানববন্ধনটা কেন, সেটা লিখিত বক্তব্য আমি পাঠ করছি। এরপরে পর্যায়ক্রমে আমাদের বিভিন্ন কমিউনিটি থেকে ভাইয়েরা আমাদের দাবিগুলো একে একে পাঠ করবেন। সো অবৈধ ও জননিরাপত্তার হুমকি স্বরূপ ব্যাটারি চালিত রিক্সা সারা Bangladesh থেকে সম্পূর্ণরূপে অপসারণের দাবিতে সর্বস্তরের সাধারণ নাগরিকদের পক্ষ থেকে আজকের এই মানববন্ধন। স্থান শনিবার ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বিকেল চারটা, মানিক মিয়া অ্যাভিনিউ, সংসদ ভবনের সামনে থেকে। অবৈধ রিক্সা নগর জীবনে নেমে এনেছে নিরাপত্তার সংকট। বর্তমান শহর মহাসড়কের প্রত্যেকটা মোড়ে, রাস্তায়, গলিতে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের অনিয়ম, নৈরাজ্য, বেআইনি পার্কিং, ট্রাফিক আইন অমান্য ও হঠাৎ দিক পরিবর্তনের মতো কর্মকাণ্ডে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এসব কারণে সাধারণ পথচারী থেকে শুরু করে গাড়ি, মোটরসাইকেল, বাস, ট্রাক সহ সব ধরনের যানবাহনের চলাচলের মারাত্মক প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, বাড়ছে দুর্ভোগ। অবৈধ বিদ্যুৎ সংযোগে এসব অটোরিকশা চার্জ দেওয়ায় বিদ্যুৎ ব্যবস্থায় চাপ বাড়ছে, ব্যাহত হচ্ছে বৈধ গ্রাহকদের সরবরাহ, আর ক্ষতিগ্রস্ত হচ্ছে জনগণ, অর্থনীতি ও জাতীয় সম্পদ। এই অন্যায় ও বিশৃঙ্খলার বিরুদ্ধে সামাজিক সচেতনতা বাড়ানোর লক্ষ্যে ছাব্বিশ তারিখ মানে আজকে বিকেল চারটায় অবৈধ অটোরিকশার বিরুদ্ধে নিরাপদ সড়কের দাবিতে মানববন্ধনে আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের আজকের এই মানববন্ধনের মূল তিনটা দাবি রয়েছে, আমি তিনটা দাবি একে একে আপনাদের পড়ে শোনাচ্ছি। প্রথম, সড়ক ও মহাসড়কে ব্যাটারি চালিত অটোরিকশা চালানো সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। দুই, ব্যাটারি চালিত অটোরিকশার যন্ত্রাংশ আমদানি, রিকশা তৈরির বিক্রয় এবং বন্ধ করতে হবে। বনানীতে অটোরিকশা চালকদের কর্তৃক নাগরিকদের উপর যে হামলা হয়েছে সেটার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। অবৈধ ব্যাটারি চালিত রিকশার বিরুদ্ধে Bangladesh এর সর্বস্তরের সচেতন নাগরিকদের পক্ষ থেকে আজকের আমাদের এই মানববন্ধন। সো আমরা আমাদের লিখিত দাবিটা পাঠ করলাম। এ পর্যায়ে আমি আমাদের মাইকটা রাজ ভাইকে হ্যান্ড ওভার করছি। একে একে আমাদের পক্ষ থেকে আরো কিছু দাবি রয়েছে, সেগুলো আপনাদেরকে পাঠ করে শোনানো হবে।
আচ্ছা, এ আমি আমি আদিল ভাই বলবো।
এ পর্যায়ে বলবে আমাদের আদিল ভাই।
এরপরে তাহলে আপনারা আরেকটু পরে দিব। হ্যাঁ সুজন ভাই, এরপরে সুজন ভাই, হ্যাঁ তারপরে আবার আমার জায়গায় সুজন ভাইকে দেন, সুজনের পরে আমাকে দিন, সুজন ভাইকে আগে দেন।
যাব, সোজা করেন।
সাংবাদিক ভাই ছাড়া এখানে আমরা কেউ গ্যাদারিং না করি।
শুরু করেন।
আমাদের লক্ষ্য মানববন্ধন এবং একটা দাবি, আমাদের ছবি তোলার জন্য
জেনিত ভাই, জেনিত ভাই, স্পিকার এদিকে না।
আসসালামু আলাইকুম। আমাদের সাংবাদিক ভাইরা যারা এখানে এসেছেন তাদেরকে আমাদের কার কমিউনিটি এবং বাইক কমিউনিটির সবার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অকেশনে আমাদের সাথে থাকার জন্য। আসলে এইটা একটা সার্বজনীন উদ্যোগ। আমাদের সকল রাস্তায় আমরা যারা বিভিন্ন ধরনের মোটরসাইকেল বা চার চাকার গাড়ি চালিয়ে থাকি, তারা যে ট্রাফিক সিস্টেমে যে হয়রানির শিকার হচ্ছি সেটার জন্যই আজকের আমাদের এই উদ্যোগ। এবং এইটা আসলে সার্বজনীন একটা উদ্যোগ। এইটার ভিকটিম বেসিক্যালি সারা Bangladesh এর সবাই, আবাল বৃদ্ধ বনিতা, আমার মা থেকে শুরু করে আমার ছোট্ট শিশু যে ঘরে আছে সবাই এর ভিকটিম। আমরা সবাই জানি যে ব্যাটারি চালিত তিন চাকার রিক্সাগুলো বর্তমানে কি রকম অবৈধভাবে তাদের অনেকটা সন্ত্রাসী কার্যকলাপের মতো তারা উঠা বসা এবং চলাফেরা করে থাকে। আমি নিজেও, আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে ব্যান্ডেজ করা, সো আমি নিজেও কিন্তু এর ভিকটিম। আমি একজন অতি সাধারণ বাইকার, আমি মোটরসাইকেল চালাই আমার জীবিকার তাগিদে এবং আমার শখের বশে আমি একটি গ্রুপ পালন করি, সেটা হচ্ছে বিডি বাইকার্স। আমরা সবাই এই বাইকিং সেক্টরে যারা আছি তারা সবাই এর কম বেশি এর ভিকটিম। আমরা চাই Bangladesh এর রাস্তা থেকে সকল রকম অবৈধ ব্যাটারি চালিত তিন চাকার যানবাহন উচ্ছেদ করা হোক। প্রধান উপদেষ্টা, মাননীয় মাননীয় উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে আমার তরফ থেকে রিকোয়েস্ট, ওনারা যেন এই ব্যাপারে সার্বজনীন উদ্যোগ গ্রহণ করে। ধন্যবাদ।
ধন্যবাদ আদিল ভাইকে। এখন রিকোয়েস্ট করবো।